তো এখন সিক্স থেকে নাইন পর্যন্ত নতুন কারিকুলাম। এখন এই কারিকুলামের বৈশিষ্ট্য কি, কেন এই কারিকুলাম, কেন আমরা পড়ব, আমাদের সন্তানরা কেন পড়বে, এর উপকারিতা কি, এর অপকারিতা কি, আমাদের কাছে ভালো লাগছে লাগছে না, কেন লাগছে না, কি করলে ভালো লাগবে, এই বিষয়গুলো তুলে ধরার জন্য আমি সংক্ষিপ্ত চেষ্টা করি। আমি যেহেতু এখানে প্রশাসনে কাজ করি, আমাদেরকে সব বিষয়, বিশেষ করে প্রিন্সিপাল স্যার এবং আমাকে সব বিষয় ওয়াকেবল থাকতে হয়। যদি আমি ইংরেজি পাঠদান করি, আমি ইংরেজি শিক্ষক বেসিক্যালি, আমার ইংলিশে মাস্টার্স, কিন্তু বাস্তবতা হলো আমি ইংরেজি সাবজেক্টের শিক্ষক নই, আমি দশ বিষয়ের শিক্ষক। অর্থাৎ আমি গত রমজানের মধ্যে প্রশিক্ষণ নিয়েছি, আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আমি শিল্প ও সংস্কৃতি বিষয়ে প্রশিক্ষণ নিয়েছি। আমি কিন্তু ইংরেজি শিক্ষক। আমাকে ওখানে গেলে বলা হয়েছে যে না, আপনি প্রশিক্ষণ নেবেন শিল্প সংস্কৃতি, আপনি তো ইংরেজি বোঝেন, শিল্প সংস্কৃতি কি একটু জানেন, তা আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এখন যে কথাগুলো, মূল কথাগুলো বলতে চাই সেটি হলো, ক্লাস সিক্স থেকে নাইন পর্যন্ত কারিকুলাম প্রবর্তিত হয়েছে। আগে যেমন নাইনের যে বইটি ছিল ওটা পড়ে নাইন টেন দুই বছর পড়তে হতো, এসএসসি পরীক্ষা দিতে হতো। এখন কিন্তু সেটা নেই। নাইনের বইটি নাইনের জন্য, ক্লাস টেনের বইটি টেনের জন্য। অর্থাৎ বর্তমান নবম শ্রেণী আপনাদের যে ছেলে মেয়ে, তারা কিন্তু টেনে উঠলে এই বইটি আর পড়বে না। এটি পাইলটিক, এটা পরীক্ষামূলক যেহেতু, কাজে এই বইটি নাইনের জন্য প্রযোজ্য। এটা আবার পরিমার্জন হবে, পরিবর্তিত হবে, সংযোজন হবে, বিয়োজন হবে। এটাকে একটা প্র্যাকটিক্যাল হিসেবে নেওয়া হয়েছে, দেখা যাক কতটুকু অগ্রগামী হওয়া যায়। আমার একজন শিক্ষক বলেছেন, আমি ক্লাস নাইনের গ শাখায় ক্লাস নিই, যমুনা শাখায়। আপনাদের ছেলে মেয়ে যদি থেকে থাকে তাদের কাছে জানতে পারবেন মূল্যায়ন কিভাবে হয়। আপনারা এই আপনাদের ছেলে মেয়ে যদি সিক্স সেভেনে পড়ে থাকে এর আগে, বা এখন যদি পড়ে, কেউ পড়ে থাকে, নাইন তো পড়েই, আপনারা জানবেন। যদি না পড়ে থাকে তাহলে বিষয়টা আপনার কাছে কিছুটা নতুন। আগে একটি প্যারাগ্রাফ লিখতে দিতাম, মান বন্টন ধরেন মান ছিল দশ, তার লেখার স্ট্যান্ডার্ড অনুযায়ী তাকে আমরা আট দিতাম, নয় দিতাম, সাত দিতাম, ছয় দিতাম। বর্তমানে কিন্তু ওই আট, নয়, সাত, ছয় আছে, বিষয়টা আমরা বুঝতে পারছি না। আগের মূল্যায়নের ধারাগুলো ছিল একটু বেশি, এখন একটু কমের মধ্যে নিয়ে আসছে। কম কি তিনটি পর্যায়ে। যে শিক্ষার্থী খুব ভালো লিখেছে তাকে আমি আট নয় না দিয়ে তাকে আমি একটা ত্রিভুজ দিই। আমি ত্রিভুজ দেখে বুঝতে পারবো, আমার শিক্ষার্থী বুঝতে পারবে, আপনারাও বুঝতে পারবেন আমার ছেলে ভালো করেছে, টপে আছে। যদি আপনার ছেলে প্যারাগ্রাফের মধ্যে কিছু ভুল ভ্রান্তি থেকে থাকে, বানান ভুল, ভাষাগত ভুল, বাক্যগুলো সব শুদ্ধ হয়নি, তাহলে আপনার সন্তানকে আমি দিব একটা বৃত্ত। তার মানে সে টপেও নেই, সে নিচেতেও নেই, সে মাঝামাঝি একটা অবস্থায় আছে।
আপনার ছেলে যদি দেখি যে সে প্যারাগ্রাফ লিখতে দিছি, সে দুটো সেন্টেন্স সংক্ষিপ্ত শুদ্ধ করে লিখতে পারেনি বা একটা পারছে বাকিটা পারেনি, যা লিখেছে পাঁচ সাত সেন্টেন্স বেশি বেশি ভুল লিখেছে, শব্দ বানান ভুল, সে বোঝে না, তাহলে তাকে আমি দিব একটা বর্গ, চৌক, চারদিকে যেটা বর্গ বলে, এটা দিয়ে প্রমাণ হলো যে বোঝা যাবে, আপনি বুঝবেন যে আপনার সন্তান খুব ভালো লেভেলে নেই, সে নিচের লেভেলে আছে, সে অগ্রগামী হবে, আস্তে আস্তে আগাচ্ছে, সে আগাবে। এই হলো মূল্যায়নের সরকারি নির্দেশনা ধরন। এখন শ্রেণীকক্ষে মূল্যায়নের বিষয়টি কেন আমরা এটাকে পজিটিভ ভাবে নিব সেটা একটু বলি। ধরুন ক্লাস নাইনে তাদের বর্তমান যে ইংরেজি বইটি আছে, আমি তো ইংরেজি পড়াই, আমি ইংরেজি বিষয়টা বলি। আমার একজন শিক্ষক বলেছেন, আমি ওই দিকে যাচ্ছি, আমি অন্যভাবে বলছি। বারোটি অধ্যায় আছে, আমরা আগে বলতাম অধ্যায়, সেই অধ্যায়কে নতুনভাবে নামকরণ করা হয়েছে এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা। Experience one, experience two, experience three. কেন এক্সপেরিয়েন্স? কেন আমরা এটাকে অধ্যায় না বলে এক্সপেরিয়েন্স বলছি? কারণ হলো যখন আমি তাকে একটি অধ্যায় পড়াবো, সেখান থেকে সে কিছু অভিজ্ঞতা সে অর্জন করবে তো না করবে না? করবে। এটা হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক শিখন। প্রত্যেকটি এক্সপেরিয়েন্স থেকে সে কিছু না কিছু জ্ঞান সে অর্জন করবে। যদি শিক্ষক তাকে অর্জন করাতে সক্ষম করে বা শিক্ষক নিজে জানে, আমি জানি না, অন্যকে জানাবো কিভাবে? আমার কথা আপনারা বুঝতে পারছেন কিনা? আমি নিজে যদি না জানি, এই বছরের জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আমিও অন্ধকারে ছিলাম, আমি ক্লাসে পড়িয়েছি, মূল্যায়ন করতে পারি ভালো মতো। টিচার্স গাইডে যা বলা আছে খুব ভালো বলা নেই, কিন্তু এই একত্রিশে মার্চ প্রত্যেক বিষয়ের মূল্যায়ন নির্দেশিকা দিয়েছে, সেটা আমরা হাতে পেয়েছি। আমি ইনস্ট্যান্টলি সেদিন প্রিন্ট করে আমি দেখেছি, খুবই সুন্দর পদ্ধতি। কি পদ্ধতি? ক্লাস নাইনের এই বইতে বারোটি অধ্যায় আছে, মানে এক্সপেরিয়েন্স আছে। ছয়টা এক্সপেরিয়েন্স আমি এই জুন পর্যন্ত পড়াবো। যদিও মূল্যায়ন ষান্মাসিক ছয় মাসের, আমাদের এই যে তীব্র শীত, তীব্র তাপদাহ, বিভিন্ন সমস্যার কারণে সরকার সিদ্ধান্ত নিয়েছে মূল্যায়ন প্রক্রিয়াটা শুরু হবে জুলাই মাসের সাত তারিখ থেকে, শেষ হবে আঠারো তারিখ। অর্থাৎ বাচ্চাদের শিখন ঘাটতি যেন না থাকে। আপনারা শুনে অবাক হবেন কিনা জানি না, এই ছয় মাসের ছয়টি অধ্যায় বা এক্সপেরিয়েন্সে আমি চোদ্দটি পরীক্ষা নেব ক্লাসে। আপনার মনে হচ্ছে আমি নম্বর দিচ্ছি না, আপনার বাচ্চাদেরকে জিজ্ঞেস করবেন নম্বর দিচ্ছি কিনা। আমরা কিন্তু এখন খালি হাতে যাই না, নম্বর শিট দিয়ে যাই। ওই যে তিনটা ইন্ডিকেটর আছে, আমি চোদ্দটি মূল্যায়ন করবো এই ছয় মাসে, চোদ্দটি, অর্থাৎ ছয়টি লেসনে ছয়টি এক্সপেরিয়েন্সে চোদ্দটি মূল্যায়ন আছে আমার। কোন লেসনে কোনটা কিভাবে মূল্যায়ন করতে হবে, কোনটি একা একা মূল্যায়ন করতে হবে অর্থাৎ ইন্ডিভিজুয়ালি, কোনটি দুজন করে করে পেয়ারে, কোনটি গ্রুপ করে ছয় জনে আট জনে, কোনটি সেখানে উপস্থাপন করবে, ঠিক এইভাবে মূল্যায়ন হবে প্রত্যেকটি বিষয়। আরেকটি বিষয়, আগে মূল্যায়ন মানে শিক্ষা অর্জনের কেন্দ্র ছিল শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান। আমরা ধরে নিতাম তাই, আমার ছেলে স্কুলে নিয়মিত যায়, শিক্ষকরা পড়ায়, আমার ছেলে ভালো জ্ঞানী হবে, ভালো কিছু শিখবে। এই ধারণাটা আমাদেরকে ভুলে যেতে হবে। এখন শিক্ষা শ্রেণীকক্ষে, শিক্ষায় বারান্দায়, বারান্দায় শিক্ষা আমার রুমে, শিক্ষার্থীরা আমার রুমে ঢুকবে, ঢুকে আমি তাদের কাজ বলবো। শিক্ষা মাঠে, শিক্ষা সমাজে, আপনার মহল্লায় পাঠাবো, ওখান থেকে তথ্য নিয়ে আসবো। শিক্ষা আমার বাগানে, সে বাগানে যাবে। শিক্ষা আমার এই ভবনের চতুর্পাশে সারাউন্ডিংসে, সেখানে যাবে। তো এখন এই যে আমি চোদ্দটি মূল্যায়ন করব, এই চোদ্দটি মূল্যায়নে চোদ্দ দিন, চোদ্দটি মূল্যায়নে আলাদা আলাদা নম্বর দিব। ওই যে তিনটা সাইন আছে, সাইন বললাম, তিনটা সাংকেতিক চিহ্ন, ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, এটা দিব। এখন ধরুন আপনার সন্তান, ছেলে বা মেয়ে, এই চোদ্দটি মূল্যায়নের মধ্যে সাতটিতে সে ত্রিভুজ পেয়েছে, চোদ্দটির মধ্যে সাতটিতে ত্রিভুজ পেয়েছে, পাঁচটিতে বৃত্ত পেয়েছে, দুইটিতে চতুর্ভুজ পেয়েছে। তার চূড়ান্ত মূল্যায়ন কি হবে? তার চূড়ান্ত মূল্যায়ন আমরা গড় করি না, গড় আপনারা বোঝেন তো, আপনারা তো সবাই শিক্ষিত, কারণ গড় আছে না, এক দুই তিন চার পাঁচ ছয়, এই এইখান থেকে নয়, এর গড় কত? এক থেকে নয় পর্যন্ত যোগ করে নয় দিয়ে ভাগ দিলে গড়। তা আমি এখন কি করব? ওই যে চোদ্দটি পরীক্ষা নিয়েছি, ওই চোদ্দ পরীক্ষাকে গড় করব। কিভাবে গড় করব? সরকারি নির্দেশনায় স্পষ্ট করে বলা আছে, যদি কোনো শিক্ষার্থীর প্রাপ্ত ত্রিভুজ ফিফটি পার্সেন্টের কমপক্ষে ফিফটি পার্সেন্ট হয়, তাহলে তার চূড়ান্ত মূল্যায়ন হবে ওটি। অর্থাৎ আপনার সন্তান সাতটি ত্রিভুজ পেয়েছে, পাঁচটি বৃত্ত পেয়েছে, দুটি চতুর্ভুজ পেয়েছে, আপনার ছেলে বা মেয়ে চূড়ান্তভাবে সে ত্রিভুজ পেয়েছে। আপনারা বুঝতে পারছেন কিনা? এখন যে বিষয়টি নতুন, আমরা বাঙালি ভাত খাই, ভাত তরকারি তো অভ্যস্ত, হঠাৎ করে ভাত চাল দেশে পাওয়া যায় না, বা আমরা আমাদেরকে অভ্যস্ত করতে চাইব যে নুডলস খেতে হবে তিন বেলা, আমরা কি এটাকে সহজভাবে গ্রহণ করব? করবো না। এখন প্রশ্ন হলো যে আপনি নম্বর দিবেন আমার ছেলেকে মূল্যায়ন করে কিভাবে, মূল্যায়ন কথাটা বললাম, এটা দিয়ে আমার ছেলে কি হবে এই সম্পর্কে আমি দু একটি কথা বলি, আপনারা সবাই সচেতন। বর্তমানে বাংলাদেশে বেকারের সংখ্যা পঁচিশ লক্ষ। আমি তথ্য ভিত্তিক কথা বলছি, কোনো তথ্যের বাইরে না। পঁচিশ লাখ, এই পঁচিশ লাখ কর্মসংস্থান বাংলাদেশে আছে কি? আপনার কি মনে হয়? ছেচল্লিশতম বিসিএস গেছে কিছুদিন আগে, যেখানে পরীক্ষা দিয়েছিল প্রিলিতে প্রায় তিন লাখ, সরকার নিয়েছে দশ হাজার আটশো সামথিং, বাদ গেছে কত হিসাব করে দেখেন তো। তাহলে আপনার ছেলে করবে কি? আমাদের তো প্রত্যেকের স্বপ্ন থাকে ছেলে এ প্লাস পাবে, এইচএসসিতে হবে গোল্ডেন পাবে, বুয়েটে মেডিকেলে ভর্তি হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, অনার্স কমপ্লিট করবে, ফার্স্ট ক্লাস হবে, সে ডিপার্টমেন্টের টিচার হবে অথবা বিসিএস করে সরকারি কর্মকর্তা হবে। বিষয়টা কি এত সহজ? বিষয়টা কি এত সহজ? এত সহজ না। পশ্চিমা উন্নত বিশ্বে সত্তরটি দেশে আমরা যে কারিকুলাম চালু করেছে সরকার, সত্তরটি দেশে আজ থেকে দশ বছর আগে চালু হয়েছে এবং তারা এটা ইমপ্লিমেন্ট করে ভালো ফল পেয়েছে। তারই ধারাবাহিকতায় সেখান থেকেই আমাদেরকে, আমাদের যারা শিক্ষাবিদ এটা নিয়ে এসছে এবং আমরা এটা ইমপ্লিমেন্ট করছি। এখানে যে পরিবর্তন করার সুযোগ নেই বা বদলাবে না তা কিন্তু না, সরকার বলছে, বারবার বলতেছে। এবং আপনাদের ছেলে মেয়েদের এখন নাইনে পড়ে, ক্লাস টেনে যখন উঠবে ওদের কিন্তু পরীক্ষা হবে, আপনারা শুনেছেন ইতোমধ্যে, ওদের পরীক্ষা হবে। কিভাবে হবে জানিয়ে দেওয়া হবে। কিছু পরীক্ষা এখানে হবে প্রতিষ্ঠানে। এই যে আমি বলছি আপনাদের চোদ্দটা মূল্যায়ন করবো, এটাকে বলে ধারাবাহিক মূল্যায়ন। প্রতি সপ্তাহে আমার আজকেও ক্লাস নাইন একটি মূল্যায়ন আছে, সেখানে মার্কিং করবো। আমি গতকালকে মার্কিং করেছি। এখন আপনার ছেলে আমার পছন্দের বলে তাকে আমি বৃত্ত দিব, ত্রিভুজ দিব, আর একজনের ছেলে বা মেয়ে আমার পছন্দ না তাই আমি তাকে চতুর্ভুজ দিব। এটা এই মূল্যায়নের বৈশিষ্ট্য না, আমি তা কখনো করবো না। যদি করি তাহলে সেটা সঠিক না। এখন এই যে পরীক্ষা হবে, নতুন কারিকুলাম, নতুন বিষয়, আমাদের সবার কাছে একটা প্রশ্ন, মনের প্রশ্ন। আমি কিন্তু শুরুতে আপনাদের বলেছি, আমি আমার অক্ষমতা প্রকাশ করছি। আমি যদি না না জানি, আমি জানাবো কিভাবে? As a teacher, it's my duty to know first and then make to my students know. আমি ডেলিভার করবো আমার ছাত্রদেরকে, আমি পারি না, শিখাবো করতে। তাহলে চাকরি এখন আগের মতো নেই। তা আমরা যে শহরে থেকে, আপনারা শহরের অভিভাবক অভিভাবিকা, আপনারা যদি বুঝতে না পারেন, তাহলে আমাদের দেশে গ্রাম প্রধান দেশে এইটটি ফাইভ পার্সেন্ট শিক্ষার্থী গ্রামে, তারা কি বোঝে? সেখানকার শিক্ষকরা কি বোঝে? যে ট্রেনিং দেয়, এই ট্রেনিংয়ে যা দেয় এটা পর্যাপ্ত না। তবে আমাদেরকে আশ্বস্ত করেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আপনাদেরকে মাঝে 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 আরো ট্রেনিং দেওয়া হবে, আরো দেওয়া হবে, আপডেট হবে, আরো চেঞ্জ হবে, আরো চেঞ্জ হবে। আপনার ভাবার কোনো সুযোগ নেই যে আপনার ছেলে মানুষ হবে না, মেয়ে মানুষ হবে না, কিছু শিখছে না। এটা একেবারে ভুল কথা। আমি এই জায়গায় দাঁড়িয়ে, আমি যেহেতু ইংরেজি পড়াই, আমি বলছি আমার কোনো শিক্ষার্থীকে কোনো প্রাইভেট টিচারের কাছে যেতে হবে না, এবং আমার আমার শাখার প্রত্যেক শিক্ষার্থী নিজে দশটি বাক্য লিখতে শিখবে, এইভাবে আমি তাকে দাঁড় করাবো ইনশাআল্লাহ। তাহলে আপনাদের অসুবিধা কোথায়? হ্যাঁ, আপনার যদি বলার থাকে আসবেন, এখানে বলবেন, আপনাদের সুযোগ দেবেন, বলবেন সেই জায়গাগুলো কি কি ঘাটতি আছে বলবেন, আমরা সেগুলো কাভার দেওয়ার চেষ্টা করবো। এখন যেটা বলছিলাম সেটা বলি আবার, এই যে অভিজ্ঞতা ভিত্তিক শিখন কি আপনারা শুনেছেন, দেখেছেন, আমাদের এই দেশে বাসী জিজ্ঞেস করা হয়েছে অপারেশন সার্চ লাইট কি? আপনারা যারা এখানে আমার থেকে বেশি বয়স্ক আছেন বা সমবয়স্ক আছেন, এটি অবশ্যই সে উনিশশো একাত্তরের স্বাধীনতার সময় সাথে সংশ্লিষ্ট। অপারেশন সার্চ লাইট স্বাধীনতার ঠিক আগ মুহূর্তে যে কাজটি ঘটেছিল, পাকিস্তানি বাহিনীরা করেছিল। শিক্ষার্থীর কাছে প্রশ্ন করা হয়েছে অপারেশন সার্চ লাইট কি? বলেছে অপারেশন থিয়েটারে যে বড় বড় লাইট জ্বালানো হয় তাকে অপারেশন সার্চ লাইট বলে। আপনারা কি চান আপনার শিক্ষার্থী ওই ওইটা শিখুক? না। এটা চান? আমাদের দেশে কিছু অভিভাবক, আমি ধর আমি তো অভিভাবক, আমার তো সন্তান আছে, লেখাপড়া শিখছে, শিখেছে, বিশ্ববিদ্যালয়ে পাশ করেছে, ক্লাস ওয়ান টু তে ভর্তি করে ইংলিশ মিডিয়ামে দেই, একের পর এক সে যায়, তার তার টাই লাগায় দেই, তার টিফিন বক্স দেই, তার বিশাল একটা ব্যাগ দিয়ে দেই, ছয়টা ইংরেজি বই পড়ে। ক্লাস এইটে যখন সে আসে বা ওঠে, তখন তাকে যদি আমি বলি write an application to the principal of your school for three days leave in advance, লিখতে পারে না। কি ইংরেজি শেখে বলেন দেখি, কি ইংরেজি শেখে?
আর আমি ক্লাস টেনে, এই বর্তমান টেনে আমি এখানে দাঁড়িয়ে বলছি, ক্লাস টেনে দুই শাখা আমার ক্লাস আছে। আমি ছেলেদের একদিন অ্যাপ্লিকেশন শিখিয়েছি, একদিন। আমি বলেছি একদিন, আমার বিশ্বাসের কথা বলছি, আমার যে কোনো ছেলে মেয়েকে অ্যাপ্লিকেশন লিখতে সে লিখতে পারবে, সে জানে যে কেউ লিখতে হয়। আমি তাকে পদ্ধতি শেখাই দিই, সে সাইকেল চালাবে, আমি পিছনে দাঁড়ায় থাকবো, চেন যদি পড়ে যায় আমি চেনটা উঠাই দেবো, এটা আমার কাজ। অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণের কাজ হলো শিক্ষার্থীকে অভিজ্ঞতা অর্জনে সহায়তা করা। এখানে শিক্ষক মনিটর, শিক্ষক সার্ভার, সার্ভ করবে, রিসিভ করবে কে? আপনাদের সন্তানেরা। আমি কি আপনার ছেলের পরীক্ষা দিয়ে দিতে পারবো? আমি কি আপনার ছেলের পড়াশোনা করে দিতে পারবো? আপনাদের, আপনারা তো শিক্ষিত হয়েছেন, আপনাদেরকে কেউ কি মুখস্থ করে দিতে পেরেছে? আপনাদেরটা তো আপনারাই করেছেন, আমারটা আমি করে আমি এই জায়গায় এসেছি। যদি তাই হয়, এই শিক্ষার কারি, এই কারিকুলাম নেগেটিভ নয়। বলবেন যে আপনি সরকারি চাকরি করেন, তাই আপনি এখানে দাঁড়িয়ে তো বলবেন না। আপনি কি আরো জানতে চেষ্টা করেন, আরো জানতে চেষ্টা করেন। আমি এই মোবাইলের মধ্যে কিছু কথা আছে আপনাদেরকে পড়ে শোনাতে চাই। মূল্যায়নের আরো ধারাবাহিকতা আসবে। এখন যে মূল্যায়ন চলছে, আমরা যেটা করছি, এখন তো তিন গ্রেড, ত্রিভুজ, বৃত্ত আর চতুর্ভুজ। এমন হতে পারে এটাকে আরো ভেঙে দিয়ে আরো দুইটা বাড়াই দিবে, তাহলে পাঁচ গ্রেড। যেমন এখন এ প্লাস, আবার A, A minus, B, B minus I, C, D এবং এ। তো ওরকম এটা আরো হয়, মানে এটা এরকম কিছু জিনিস না যেটা স্থির থাকবে, এটা পরিবর্তন হবে না, বদলানো যাবে না, এটা তা না। যেহেতু পরীক্ষা বলে সুধীজনদের কাছ থেকে, যারা শিক্ষাবিদ তাদের কাছ থেকে পরামর্শ আসবে, সে পরামর্শগুলো সরকার অ্যাকসেপ্ট করবে। আমাদের তো বলেছে শিক্ষা সচিব মহোদয় অত্যন্ত বিনীতভাবে বলেছেন যে আমার একটা কিছু টিম, কিছু লোক নিরলস পরিশ্রম করছে, তারা চেষ্টা করছে এটাকে আরো কি করে আরো কি করে আপডেট করা যায়। আমার কাছে একটা ভিডিও আছে, আপনাদের দেখাতে ভালো হতো যদি এখন সুযোগ নেই ওইভাবে। পশ্চিমা বিশ্বের শিক্ষা ব্যবস্থা কিভাবে, আর আমাদের, আমরা তো এখন ভালো মতো মানুষ হতে পারি, আমার কাছে মনে হয় আমি তো পারি। বলছিলাম মূল্যায়নে আরো ধারাবাহিকতা আসবে, আরো সহজ হবে সবকিছু। টিম এখনো কাজ করছে বলেছে, মানে উনি আমাদের সাথে দারুণ দারুণ করে কথা বলেছে। শিক্ষকদের অবশ্যই প্রস্তুত হয়ে ক্লাস নিতে হবে, পাঠ্যপুস্তকের অভিজ্ঞতাগুলো সম্পর্কে সঠিক ধারণা রাখতে হবে। আমি হলফ করে বলছি, এখন আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, আমি ইংরেজিতে মাস্টার্স হইয়া যেই হই, বর্তমান যে কারিকুলাম, যদি আমি বাসার থেকে বা ক্লাসে ঢোকার আগে প্রিপারেশন না নিয়ে যাই, আমি ওদের পড়াতে পারবো না, সম্ভব না। আমি কি করব সেটা আমাকে আগে পড়তে হবে, অর্থাৎ আমার বই থেকে আমার যে নির্দেশিকা আছে এখান থেকে তথ্য নিয়ে রেডি হয়ে যেতে হবে। এখন বিষয়টা হলো আমরা রেডি হয়ে যাচ্ছি কিনা।